রহমান রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের একজন মানবিক সহযোদ্ধা ভাই, আমার খুবই কাছের একজন মানুষ, আমাকে সবসময় খুবই স্নেহ করে, আমাদের আবাম ফাউন্ডেশনের চেয়ারম্যান শামসুল আলম মুরাদ ভাই। এই শামসুল আলম মুরাদ ভাইয়ের বাবার মৃত্যুবার্ষিকী, প্রথম সম্ভবত মৃত্যুবার্ষিকী অনুষ্ঠিত হচ্ছে। আমরা সবাই গিয়েছি এবং উনি আমাদের বেওয়ারিশ হাসপাতালের জন্য খাবার পাঠিয়ে দিয়েছেন এবং এই বেওয়ারিশ মা বাবাদের জন্য। তো একশো বিশ জন মানুষ এখানে সব কিছু মিলিয়ে খাবার খেয়েছে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যাতে আমাদের শামসুল আলম মুরাদ ভাইয়ের বাবাকে জান্নাতবাসী করুক এবং উনি যে ভালো ভালো কাজগুলো করে যায়, এই ভালো কাজের হাদিয়া যাতে আল্লাহ পাক ওনার মরহুম বাবার কবরে নাজাতের দরিয়া করে দেয়, আমরা সেই দোয়াই করি। তো ইনশাল্লাহ ভাইয়ের বাবার জন্য যারা এই ভিডিও দেখছেন সবাই দোয়া করবেন এবং দোয়া করবেন ওনার বাবার জন্য এবং ভবিষ্যতেও যাতে উনি এই ধরনের ভালো কাজ করতে পারে, এরকম বেওয়ারিশ মা বাবাদের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারে। আমি যতটুকু জানি ভাইয়া মানব সেবা বৃদ্ধাশ্রম নামে একটি বৃদ্ধাশ্রমের সাথে এবং আমাদের বেওয়ারিশ হাসপাতালের সাথে এবং আরও নানাবিধ মানবিক কাজের সাথে ভাইয়া ওতপ্রোতভাবে জড়িত। এরকম মানুষগুলো বেঁচে থাকলে অনেক মানুষের মুখে হাসি ফুটবে। আল্লাহ তাআলা ওনার বাবাকে এই ভালো কাজগুলোর কারণে জান্নাতের নাজাতের দরিয়া করে দিক ইনশাল্লাহ। আপনারাও ভাইয়ের মতো চাইলে যে কোনো ধরনের আয়োজন আমাদের বেওয়ারিশ হাসপাতালে করতে পারেন। আমাদের বেওয়ারিশ হাসপাতালের ঠিকানা চট্টগ্রামের হাটহাজারীস্থ বড়দিঘির পাড় সুলতান নসরত শাহ জামে মসজিদের বিপরীতে বেওয়ারিশ হাসপাতালের অবস্থান। আপনারা আসুন, দেখুন এবং বেওয়ারিশ মানুষদের পাশে থাকুন। এবং আপনার এক বেলা খাবার হয়তো বা একটি মানুষের শেষ খাবারও হতে পারে, কারণ সবচেয়ে বাংলাদেশের ভয়ঙ্কর মানুষগুলোই কিন্তু এখানে আসে। কারণ মাথার খুলি থাকে না, হাত থাকে না, পা থাকে না, পচে লক্ষ লক্ষ পোকার বসবাস, ম্যাগট হয়ে গেছে ডাক্তারি পরিভাষায় যাকে বলে, সেই মানুষগুলোই কিন্তু এখানে আসে। আর এই মানুষগুলোর জন্যই আমাদের এই বেওয়ারিশ হাসপাতালের দরজা সবসময় খোলা। শুধু একটি জিডি করবেন আর নিয়ে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের যোগাযোগের ঠিকানা আমি যদি পিছনে একটু দেখাই, আমাদের হাসপাতালের স্বতন্ত্র অ্যাকাউন্ট নাম্বার সহ আমরা এখানে সচিত্র দিয়ে দিয়েছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা zero one eight one nine eight three two eight three two. আপনারা যোগাযোগ করুন এবং নিশ্চিন্তে এই ভালো কাজগুলোর সাথে সম্পৃক্ত থাকুন। আল্লাহ চাইতো আমাদের সকলকে এই ভালো কাজের সাথে আল্লাহ সম্পৃক্ত রাখুক এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমাদের এই ধারা যাতে অব্যাহত থাকে, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আমিন। ইনশাআল্লাহ আমরা সবাই এই ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকব। এবং আজকের এই সুন্দর আয়োজনের জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি আবাম ফাউন্ডেশনের চেয়ারম্যান শামসুল আলম মুরাদ ভাই, আমাদের একজন মানবিক শ্রদ্ধেয় বড় ভাই। ইনশাআল্লাহ উনিও যাতে ভবিষ্যতে এইরকম আরও ভালো কাজ করতে পারে, এই বেওয়ারিশ মা বাবাদের পাশে থাকতে পারে, আপনারাও যাতে এগিয়ে এসে এরকম ভালো কাজের সাথে সম্পৃক্ত থেকে পরকালের জন্য আল্লাহর কাছে আমরা নাজাতের দরিয়া হিসেবে এই ভালো কাজগুলোকে যাতে আল্লাহ কবুল করে। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।